হলো যে ইউনূস মহোদয় আমাদের উপজেলা নির্বাহী অফিসার আজকে বলছে যে আজকে দিনের মধ্যে যারা এখনো কার্ড নেয় নাই, কার্ড সচল অথচ নেয় নাই, তাদের আজকে দিনের মধ্যে কার্ড নিতেই হবে।
সাইড এটা তো ঢাকা আছে।
প্রয়োজন আজকে রাত 8টা মতো আমাদের স্টাফরা সুলতান সহ যারা সুলতান নেতৃত্বে ওরা কাজ করবে।
ভাই,
আপনারা এখনই মাঠে চলে যান, মাঠে যায় যাদের কার্ড সচল আছে অথচ নেয় নাই সেই লোকটাকে খবর দেন যে আজকের মধ্যে নিতে হবে।
খবর
আর বাকি কার্ড সবাই দেওয়া হবে।
এই কার্ড এটা আমার ঘুরে দেন, ঘুরে দেন, আমি বাইরে যে ফোন দিই সবাই।
বাকি কার্ড যেখানে সমস্যা আছে, আমি একটা কথা বলতেছি, বাকি কার্ড সমস্যা আছে, মোবাইলের সমস্যা আছে এবং মৃত্যু বিদেশ, এগুলো আমরা আজকে ভাগ করে আমরা আজকে স্যারের কাছে আমরা এই রিপোর্টটা দিয়ে দেবো।
কথা ভাই লাইভ করতেছে না রিপোর্ট।
এই ব্যাপারে আপনাদের সার্বিক সহায়তা লাগবে। প্রথমটাই আপনারা আমাদের সহায়তা করতেছেন, আপনাদের সহায়তার কারণেই আমাদের এই কার্ডগুলোর মধ্যে বিতরণ হচ্ছে এত, এবং বাকি মেম্বার আমাদের জনপ্রতিনিধিরাও আমাদের সহায়তা করছে, তারাও দুপুরে আসতেছে, তাদের সাথে আমরা বসবো। আপনি এই ব্যাপারে আজকের দিনটুকু আমাদের জন্য কষ্ট করেন।
হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে।
লাইভ ছাড়া।